আজ অন্টারিও প্রভিন্সের পার্লামেন্টের নির্বাচন। এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আজকে সকাল 9টা থেকে রাত 9টা অবধি। কিন্তু এই নির্বাচনের ভোটার যারা, তারা বিভিন্ন কেন্দ্রে ভোট দিতে পারবেন এবং এই নির্বাচনে কানাডার প্রধান চারটি দলের যারা প্রার্থী আছেন তারা নির্বাচন করছেন, কনজারভেটিভ, লিবারেল, এনডিপি এবং গ্রিন পার্টি। এছাড়াও অন্যান্য পার্টির সদস্যরাও কিন্তু এই নির্বাচনে অংশ নিচ্ছেন। আমরা যে অঞ্চলটিতে আছি, যে স্ক্যারব্রো ওয়েস্ট অঞ্চল, এই অঞ্চলেও নির্বাচনে চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার মধ্যে বাংলাদেশি কানাডিয়ান ডলি বেগমও নির্বাচন করছেন। ডলি বেগম এর আগে দুবার এমপিপি সদস্য নির্বাচিত হয়েছিলেন, এবার তৃতীয়বারের মতো তিনি এই নির্বাচনে লড়ছেন। এই জায়গাটি আমার পেছনের যে অংশটি দেখতে পাচ্ছেন, এটি একটি স্কুল এবং এই স্কুলে কিন্তু ভোটটি চলছে এবং নিশ্চয়ই ভোটের যে সাইনবোর্ড আছে সেটিও আপনারা দেখছেন। কিন্তু এই ভোটটি কিন্তু বাংলাদেশে যেমন করে ভোট হয় আসলে তেমন বিষয় নয়। এই জায়গাটিতে কখনোই দীর্ঘ সারি কিন্তু, লাইনের সারি কিন্তু দেখা যায় না। তারা এই জায়গাটিতে যার যার মতো করে তারা আসেন, ভোট দেন এবং এটি সকাল 9টা থেকে রাত 9টা অবধি চলবে। আরও একটি বিষয়, কানাডায় কিন্তু আগাম ভোট দেবার সুযোগ রয়েছে, অর্থাৎ ইতিমধ্যেই যারা ব্যস্ততার কারণে ভোটের দিন আসতে পারবেন না, তারা ইলেকশন কমিশন কর্তৃক নির্ধারিত একটি সময়ে তারা কিন্তু আগাম ভোটটি দিতে পারেন এবং তারা সেই ভোটটি দেন। যে কারণে ভোটের যে গতানুগতিক ধারা বাংলাদেশের, সেটির সঙ্গে কিন্তু এটির কোনো আসলে সামঞ্জস্য নেই। এই জায়গাটিতে ভোট একটি উৎসব এবং এখানকার যারা সিটিজেন তারা কিন্তু ভাবেন যে ভোট দেওয়াটা তার দায়িত্বের মধ্যে পড়ে এবং সেই দায়িত্ব তারা যথাযথভাবে পালন করেন। ইতিমধ্যেই আমাদের সহকর্মী আনোয়ার হোসেন ভোট কেন্দ্রের মধ্যে গিয়েছিলেন। আমরা তার কাছে জানতে চাইব ভেতরের পরিবেশটি কেমন আছে, কেমন দেখেছেন তিনি।
ধন্যবাদ মাসুদ ভাই। ভিতরে আসলে আমাদের বাংলাদেশের মতো নয়। এখানে চারটি যে দল বা চারটি ক্যান্ডিডেট যারা এখানে অংশগ্রহণ করেছেন, তাদের চারজন নর্মালভাবে বসে আছেন এবং তারা তাদের যে নিত্যদিনের কাজ যেভাবে করেন সেটা করছেন এবং সাথে দুজন পুলিং অফিসার যারা অ্যাড্রেস, ঠিকানা যাচাই বাছাই করছেন এবং খুব সুন্দর শৃঙ্খলভাবে ভিতর, যদিও বাইরে আপনারা দেখতে পাচ্ছেন ঠান্ডা এবং গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তো তেমন একটি লাইন বা ভিড় নেই। দুই চারজন লাইনে দাঁড়িয়ে আছেন এবং খুব সুশৃঙ্খলভাবে তারা চেক করছেন আইডি এবং তারা ভিতরে যাচ্ছেন এবং তারা ভোট দিয়ে বের হয়ে আসছেন খুব স্বতঃস্ফূর্তভাবে। তো এই ছিল আসলে ভিতরের সুন্দর পরিবেশ এবং মনে হয় যে একটি মনোরম আমেজ বিতরণ করছে।
আমরা আমরা আনোয়ার হোসেনের কাছে শুনছিলাম যে ভেতরের পরিবেশটি কি আছে, এবং আপনারা যদি বাইরের পরিবেশটি দেখে থাকেন যে এই জায়গায় কিন্তু এখনও তুষার পড়ে আছে এবং গত কয়েকদিন তুষারপাত হবার কারণে কিন্তু পরিবেশটি আসলে সবার অনুকূলে নয়। তারপরেও কিন্তু সকাল থেকেই কিন্তু যাদের হাতে সময় আছে, সুযোগ আছে, কারণ তারা অফিসের সঙ্গে সময় মিলিয়ে তারা ভোট দিতে আসেন, তারা কিন্তু ভোট দিতে আসছেন। এবং আবারও বলে রাখি, এই ভোটটি কিন্তু সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত চলবে। আমরা সারাদিন আপনাদেরকে জানাবো বিভিন্ন কেন্দ্রের খবর। Masud Parvez, Climate Channel, Canada.
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.